আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, একটু গল্প করি। এটা কি আবার করা যাবে? এখন শুরু হয়েছে। ওকে। সানজিদা জান্নাত, হাই হাই আপু। একটা প্রবলেমের জন্য লাইভটা আমার অফ করে রাখতে হয়েছিল, আবার চালু করেছি। যারা যারা জয়েন হবেন একটু লাইক কমেন্টস করবেন। আমি তো ভাবছি যে আমার লাইভ মনে হয় অফ হয়ে গেছে, কেটেই গেছে, কিন্তু যায়নি। বাসা থেকে ফোন আসছে, আমি তো ওভাবে কেটে দিয়ে ফোন রিসিভ করছি, দেখলাম যে কেটে যায়নি লাইভটা। যারা জয়েন হবেন একটু কমেন্টস করেন। সবাই কি ব্যস্ত নাকি কেউ জয়েন হয় না?
জয়েন হইলে একটু কমেন্টস করেন, দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। হ্যালো এভরিওয়ান, যারা একটু জয়েন হবেন লাইক কমেন্টস করবেন প্লিজ। আচ্ছা, কেটে দেই লাইভটা, মনে হচ্ছে যে প্রবলেম হয়েছে।